একদম কলিজা কালো কইরা, একদম ভাইজা করকরা কইরা সেই লাগে এই কলিজা ভাজাটা আমার কাছে, একদম বারবিকিউর মতন পোড়া পোড়া, সেই ভালো লাগে। পুঁটি মাছ, প্রত্যেকটা মাছের ভিতর ডিম আছে, হ্যাঁ প্রত্যেকটা মাছের ভিতরে ডিম আছে সেই। তার মধ্যে হচ্ছে ভুনা ডাউল, হুম ভুনা ডাউল, শুটকি ভর্তা, মাছের ডিম ভুনা, খাবারটা সে জমে গেছে আজকে।
ভাত খাওয়ার সময় যদি অনেকগুলো তরকারি না হয় তাহলে কিন্তু খেয়ে মজা নাই। আমি এক তরকারি দিয়ে ভাত খাইতে তেমন একটা পারি না। আমার প্লেটে অল্প একটু ভাত থাকবে আর চারোপাশে অনেক ভর্তা হোক যাই হোক অনেক পদের তরকারি থাকবে, দেখেই ভালো লাগবে। আর হচ্ছে একটু একটু করে মেখে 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 ভাত খাবো, ভালো লাগে। আসলে অল্প অল্প খাওয়ার চেষ্টা করি, ডায়েট করার চেষ্টা করি, কিন্তু তরকারি এত টেস্ট হয় যে অল্প অল্প খাওয়া যায় না। আজকের কলিজা ভাজাটা একদম কুরকুরে করে ভাজা হয়েছে। তো কলিজাটা এত ভালো লাগছে আমার কাছে। আসলে কলিজা খাইলে রক্ত হয়, আমার আমার শ্বশুর অসুস্থ, তো ওনার জন্য বিশেষ করে কলিজাটা ভাজি যাতে উনি খাইলে শরীরে রক্ত হয়। কিন্তু মাঝে মাঝে আমি দুই এক পিস খাই, আমার কাছে সেই টেস্ট লাগে। আর পুঁটি মাছে যদি আপনার ডিম থাকে, ডিমওয়ালা পুঁটি মাছ, পেটের ভিতরে ডিম, ব্যাস আর তো কোনো কথাই নেই। সেই প্রত্যেকটা কামড়ের সেই ভালো লাগে। আবার মাছের একটা বড় একটা রুই মাছ আনছিল, মাছটার পেটের ভিতরে এত ডিম একদম টই টুম্বুর করে ভরা ছিল। তো ডিমটা, ডিমের ভিতরে কিন্তু রগ থাকে, ওই রগটা না ফেললে সমস্যা। ওই ডিমটা আমার ছানতেও খুব ভালো লাগে। হলুদ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে মাইখা ডিমটারে তেলে ভাইজা চাকচাক করে প্রথমে, তারপরে সেটাকে ছুরি দিয়ে কাইটা পেঁয়াজ দিয়ে ভুনা করলে আর যদি একটু জিরা বাটা দেওয়া যায় সেই টেস্ট লাগে। তারপর একটু হচ্ছে আমি আমি যতই ভাত খাই আমার ভাতের প্লেটের পাশে যদি একটু লইটকা শুটকি ভর্তা না থাকে আমার মনে হয় যে অপূর্ণ থাকে ভাত খাওয়াটা। আমি জানি না কে পছন্দ করে না করে, কিন্তু লইটকা শুটকি আমার এত ফেভারেট। পেঁয়াজ লাল করে তারপরে ভাজলে আমার কাছে খুবই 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 টেস্টি লাগে। আসলে ভর্তা না থাকলে ভাত খাওয়ার পূর্ণতা হয় না আমার মনে হয়। তো আমি ভর্তা দিয়ে ভাত খাইতে অনেক পছন্দ করি। আমার মতো এরকম ভর্তা লাভার কে কে জানি না। আমার শাশুড়ি তো মনে করেন যে আমার ভর্তা বাড়তি বানানো খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে ভর্তা ভাত।